নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি, এই গরমের মধ্যে বেশি ভালো থাকা যাচ্ছে না, তো মোটামুটি ভালো আছি, চলছে। আর বড় ভিডিও বানানো সত্যি খুব কষ্টকর এই গরমের মধ্যে, কিন্তু কিছু করার নেই, তাও করতে হবে। আর এদিকে আজকে আমার বরের বায়না হলো লুচি আর মাংস খাবে। তো ঠিক আছে, তো লুচি মাংস আমি বললাম এই এত গরমের মধ্যে লুচি মাংস, তখন উঠে বলল যে গরম তো থাকবে, তাই বলে কি খাবার দাবার বন্ধ থাকবে? তা তো না। তো রাতের দিকে তুমি লুচি আর মাংস করবে, দিনের বেলা বেশি গরম লাগবে, রাতে একটু কম গরম লাগবে। তো ঠিক আছে। তো এখানে ভালো করে আমি আটা ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, কারণ 2 ঘন্টার জন্য আমি এটাকে রেখে দেবো, তাহলে পরে লুচিগুলো খুব ভালো হবে। এখানে ছোটো ছোটো ডো করে এটাকে ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে বসিয়ে দিলাম মাংস। মাংসটা কষানো হয়ে গেলে তারপর ওদিকে আমি একটুখানি লুচির ডোগুলো আবার খুলে দেখবো যে ঠিকঠাক আছে কি না, আর যে অনেকক্ষণ থাকলে পরে এটা নরমই হবে। তো এখানে আমার মাংসটাও প্রায় হয়ে আসছে। এদিকে মাংসটা সিটি দিয়ে এদিকে বসিয়ে দিলাম লুচি। আর এদিকে লুচিগুলো আজকে আমি সব একসঙ্গেই করে নেব, কারণ হচ্ছে আমার প্রচণ্ড গরম লাগছে আর আমার কর্তামশাইয়ের আসতে অনেক রাত। তো এখানে ভাস্তা আর মেয়ে আজকে দুজন একসঙ্গে খাবে। তো এখানে ওদের দুজনকেও দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ওদিকে আমি সবগুলো লুচি একসঙ্গেই ভেজে রেখে দেবো, তারপর যে যখন আসবে দিয়ে দিব। আজকে যেহেতু আমার ওপরেই রান্না হয়েছে, তা যার জন্য শ্বশুর শাশুড়ি সবাই ওপরেই আসবে, সবাই একসঙ্গে ওপরেই খাবো। যদিও আমার শ্বশুর শাশুড়ি খাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, কারণ ওরা যখন আসছে তখন আমার ওইদিকে কাজের একটু ঝামেলা ছিল, আমি এদিকে দিতে দিতে এদিকে আমি করতে পারিনি। তো এখন আমার ওদের খাওয়া হয়ে যাবে, এরপর কর্তামশাইও চলে আসবে, আমরা দুজনও একসঙ্গে খেয়ে নেব। আর তখন অনেকটাই রাত, প্রায় 10:30 বাজে ওরা যখন খাচ্ছে, আর আমরা যখন খেলাম তখন প্রায় 11:30 বাজে। তা আজকের ভিডিওটি এই পর্যন্ত, গুড নাইট, আশা করি সবাই ভালো থাকবে।